আসসালামু আলাইকুম। জীবনটা এক মহাকাব্যিক যাত্রা, যেখানে প্রতিটা মুহূর্ত নতুন আবিষ্কারের এক হাতছানি দেয়। আর এই যাত্রার সবচেয়ে বড় রহস্যগুলো হলো আপনি নিজেই। আপনার মন হলো এক বিশাল সমুদ্র, যার গভীরে লুকিয়ে আছে সীমাহীন শক্তি এবং একই সাথে গভীরতম অন্ধকার। আপনার ভেতরে একটি কণ্ঠস্বর সারাক্ষণ আপনাকে বলে, আপনি পারবেন না, আপনি যথেষ্ট না। এটি হলো সংশ্রেয় সেই বিষাক্ত বীজ, যা আপনার ভেতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে ছোটবেলা থেকে। এই কণ্ঠস্বরই আপনাকে অন্যদের সাথে তুলনা করতে শেখায়, আপনার প্রতিটি ব্যর্থতাকে বড় করে দেখায়। সমাজের দেওয়া মাপকাঠিতে আপনি হয়তো নিজেকে বারবার পরাজিত দেখবেন। আজ, এখন, এই মুহূর্ত থেকে ভেতরের ঘুমন্ত মনকে জাগিয়ে তুলুন। আপনার মনের ভেতরের শক্তি আপনার কল্পনার চেয়েও অনেক বড়, যা কেবল একটি বড় শক্তিতে রূপান্তরিত করে। এই সুবিশাল মহাবিশ্বে আপনার মতো আর একজনও নেই। আপনার কষ্ট, আপনার সংগ্রাম, আপনার আনন্দ, আপনার আবেগ সবকিছুই এক অনন্য সম্পদ, যা দিয়ে আপনার জীবনের গল্প তৈরি করা হয়েছে। যখন আপনি নিজেকে অন্যদের সাথে তুলনা করা শুরু করেন, তখন আপনি আপনার নিজের সততাটাকে অপমান করলেন। সোশ্যাল মিডিয়ার চকচকে ছবির পেছনেও লুকিয়ে থাকে হাজারো অপূর্ণতা, একাকিত্ব আর সাজানো নাটক। আমাদের জীবনে সবথেকে বড় ভুল ধারণা হলো, জীবন মানেই শুধু সুখ আর সুখ। আমরা ভাবি, কষ্ট বা দুঃখ ছাড়া জীবনটা বুঝি সুন্দর হয়। জীবনে এটা ধারণা করা হচ্ছে বড় ভুল। সুখ দুঃখ দুটোই আমাদের জীবনের জন্য জরুরি। প্রতিটি হাসির পেছনেও লুকিয়ে থাকে এক কঠিন পথ, আর প্রতিটি সাফল্যের গল্পের পেছনে থাকে অসংখ্য ব্যর্থতার ইতিহাস। দুঃখ কেবলই একটি খারাপ অনুভূতি নয়, এটি জীবনের একটি জরুরি শিক্ষা। এটি আমাদের শেখায় ধৈর্য, সহ্য করার ক্ষমতা, আর আমাদের দেখায় কিভাবে দুঃখের মুহূর্তগুলো আমাদের ভেতরের শক্তিকে জাগিয়ে তোলে এবং কঠিন সময়ে মোকাবেলা করার মাধ্যমে আমরা আরও শক্তিশালী হয়ে উঠি। আমাদের মনের শক্তিকে অটুট রাখতে হবে। আমরা সব সময় মনোবল ঠিক রাখব, কখনোই হারানোর চেষ্টা করব না। মনকে শক্তিশালী করে গড়ে তুলব, যাতে কোনো কাজই অসম্ভব বলে মনে না হয়। সব কিছুই আমাদের দ্বারাই সম্ভব। চেষ্টা করলে সাফল্য আসবেই। চেষ্টা, পরিশ্রম আর ধৈর্য একজন মানুষকে সঠিক মানুষ হিসেবে গড়ে তোলে।
একজন মানুষ যখন তার মনের শক্তি দৃঢ় রাখে, তখন তার কাছে অসম্ভব বলে কিছু থাকে না। আমরা সব সময় নিজের কাজ নিজে করার চেষ্টা করব, আর এই পরিশ্রমের মাধ্যমেই জীবনে সাফল্য আসবে। জীবনে সঠিক সময়ের মূল্য দিতে হবে।